আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। যাই হোক, আপনারা আমার ফেসবুক page Mehedi Talks follow করবেন। আমরা এখন সিম্পলি এই প্রশ্ন দুটির সলিউশন নিয়ে আলোচনা করব। যদিও এইটা প্রথমটা সূত্র, আপনারা নিশ্চয়ই এই সূত্রগুলো পড়েছেন। তার মধ্যে two into A square plus B square is equal to A plus B all square plus A minus B all square, এই দুইটা মূলত একই, কিন্তু শুধুমাত্র এখানে প্লাস মাইনাসে চেঞ্জ করা আছে। সো এটাই সূত্র এখানে লেখা আছে, A plus B all square plus A minus B all square. So ক নম্বর নিশ্চয়ই, তাই না? ক নম্বর, খ নম্বরটা লক্ষ্য করা যাক। A plus B into A minus B, এই যে A plus B into A minus B, একইভাবে A plus B into A minus B, মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ব্যবহার করে অঙ্কটা আমরা সমাধান করব, তাই না? সো আমরা A square minus B square লিখে দেবো শুধুমাত্র, এ বলতে এটা, তারপর স্কোয়ার, মাইনাস বি বলতে ওয়ান বাই থ্রি, তারপর স্কোয়ার। তাহলে এ স্কোয়ার মাইনাস ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ান, থ্রির উপর স্কোয়ার দিলে নাইন। সো এটা হচ্ছে অ্যান্সার, তাই না? সো খ নম্বর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।